বৈশাখের শুরুতেই ধাক্কা, গোদের ওপরে বিস্ফোরা, গরমের উপরে তাপপ্রবাহ। কলকাতায় তাপমাত্রা পৌঁছে যাবে 41 ডিগ্রি, 18 থেকে 19 তারিখের মধ্যেই এই ভোগান্তি থাকবে। তাহলে ভাবুন পশ্চিমের দিকের জেলাগুলিতে কী হবে। 43 ডিগ্রি তাপমাত্রা পুরুলিয়া থেকে বাঁকুড়ার মধ্যে থাকতে পারে এমন সতর্কতা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবল সতর্কতা। 10টি জেলাতে তাপপ্রবাহ ছড়িয়ে পড়বে এমন পূর্বাভাস রয়েছে। প্রচণ্ড সতর্কতা ইতিমধ্যে কিন্তু জারি করেছে আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাতের কোনো খবর দেয়নি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। টানা কয়েকদিন তাপপ্রবাহ থাকবে এই সতর্কতা রয়েছে। তবে উত্তরবঙ্গে এখনও কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে যে খবর উঠে আসছে, যে পশ্চিমী ঝঞ্ঝাটি ছিল সেটি পূর্ব দিকে সরে গেছে এবং বঙ্গোপসাগর থেকে ময়েশ্চারযুক্ত জলো হাওয়া প্রবেশ হচ্ছে উত্তর পূর্ব ভারতের দিকে। ফলে সেই দিকে বৃষ্টিপাত থাকলেও কোনো বৃষ্টিপাতের খবর দেয়নি আবহাওয়া দপ্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। ফলে শুকনো আবহাওয়ার মধ্যে প্রচণ্ড গরম। এই অবস্থার মধ্যে মানুষকে সতর্ক হতে হবে, কারণ গরমে হাঁসফাঁসানি অবস্থা হতে পারে। পুরো ভিডিওটিকে দেখুন। তবে বৃষ্টিপাত কিছু অংশে হতে পারে, সেটা কিন্তু যেহেতু উত্তর পূর্ব ভারতের দিকে জলীয় হাওয়া যাচ্ছে, তার ফলে কোথাও কোথাও এই রকম স্থানীয় মেঘ যেমন দেখতে পাচ্ছেন এরকম উঠতে পারে। ফলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত যে হবে না এমনটা নিশ্চিত করে বলা যায় না, বৃষ্টিপাত হতেও পারে। হয়তো সেগুলো হলে কিছুটা স্বস্তি কিছু সময়, কিন্তু গরমটা যাবে বলে এমন কিন্তু কোনো পূর্বাভাস নেই। এই মুহূর্তে কিন্তু এমনই খবর উঠে আসছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ এই সমস্ত এলাকাতে কিন্তু প্রচণ্ড গরম থাকবে। অর্থাৎ এই সমস্ত এলাকা থেকে যারা দেখছেন অবশ্যই সতর্ক থাকবেন এবং এর প্রভাব বাংলাদেশ পড়বে। উত্তরবঙ্গেও তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত রয়েছে কিছুটা, কিন্তু এখনই যে খুব হবে তা নয়। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রচণ্ড গরম এবং অস্বস্তিকর অবস্থার পাশাপাশি তাপপ্রবাহ এবং লু বইবে, এই সতর্কতা কিন্তু রয়েছে। সঠিক গুরুত্বপূর্ণ খবর জানবেন, কোনো পরিবর্তন হলে জানাবো আমরা, তাই নজর রাখুন প্রতিনিয়ত। দেখুন আবহাওয়া দপ্তর কী বলছে সেগুলো একবার দেখে নিন। তারপরে এখানে দেখুন যে বৃষ্টিপাত যদি হয় তাহলে কোন এলাকাতে হবে এবং আমাদের এখানে তাপমাত্রা কোন দিকে যেতে চলেছে। প্রথমে দেখাবো যে আবহাওয়া দপ্তর মানে ভারতীয় মৌসম ভবন 15 তারিখে কী খবর বলছে। এই মুহূর্তে যে খবর দিচ্ছে দেখুন, বেশি দেখাচ্ছি না। এই যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা ছিল সেইটা কিন্তু বলছে যে উত্তর পশ্চিম ভারতের দিক থেকে উত্তর পূর্ব ভারতের দিকে চলে গেছে এবং ফ্রেশ ময়েশ্চার অর্থাৎ একদম ফ্রেশ যে জলীয় বাষ্প সেগুলো কিন্তু বঙ্গোপসাগর থেকে উত্তর পূর্ব ভারতে প্রবেশ হচ্ছে। এর প্রভাবে আবহাওয়া দপ্তর বলছে যে অরুণাচল প্রদেশের দিকে, আসাম, মেঘালয়ের দিকে 16 থেকে 21শে এপ্রিল বৃষ্টিপাত থাকবে বজ্রবিদ্যুৎ সহ, এবং এর প্রভাবে অরুণাচল প্রদেশে শিলাবৃষ্টিপাত নয়, এখানে হচ্ছে যে এটা হতে পারে যে স্নোফল অর্থাৎ তুষারপাত হতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম এবং মেঘালয়, অরুণাচল প্রদেশে 16, 17 এবং 19, এই তিনটে খবর দিয়েছে তিনটে দিনে। আর এখানে যে ব্যাপারটা রয়েছে যে তাপমাত্রা যেটা বাড়ার কথা রয়েছে ধীরে ধীরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, তো তাপমাত্রা বৃদ্ধির কথা বললাম। এবার আবহাওয়া দপ্তর বলছে যে 2 থেকে 3 ডিগ্রি এখনও বাড়বে পূর্ব ভারতে। এবং এখানে হিট ওয়েভ কন্ডিশান যেগুলো বলেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 17 থেকে 19 তারিখ পর্যন্ত বলছে, কিন্তু আরও সময় যত গড়াবে এটা আরও বাড়বে বা ওই রকমই থাকতে পারে। মোটামুটি 43 ডিগ্রি এবং 41 ডিগ্রি কলকাতা থেকে এইটা এমনটা খবর কিন্তু রয়েছে, আমরা দেখাচ্ছি আস্তে আস্তে। এবং হট এবং ডিসকমফোর্ট Weather গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এগুলোতে কিন্তু 15 থেকে 16 তারিখ পর্যন্ত থাকবে এবং ধীরে ধীরে এগুলো আস্তে আস্তে আরও বাড়বে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। ছবিগুলো একটু দেখাই আপনাদের। দেখুন এই দিক দিয়ে কিন্তু সতর্কতা রয়েছে, এগুলোতে কিন্তু ইতিমধ্যে তাপপ্রবাহ চলে এসেছে উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারতে একটুখানি সামান্য বৃষ্টিপাত। দেখুন এই 16 তারিখ 17 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, তার মধ্যে কমলা সতর্কতা রয়েছে, শিলা বৃষ্টিপাতও হতে পারে উত্তরবঙ্গে। এবারে 17 তারিখ থেকে দেখুন এবারে একদম তাপপ্রবাহের সতর্কতাগুলি এখানে দিয়ে দিচ্ছে আস্তে আস্তে, এইভাবে কিন্তু রয়েছে। আবার 19 তারিখে আবার উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা থাকবে, যার জন্য কমলা সতর্কতা জারি করছে। কালবৈশাখী ঝড়ও হতে পারে, এই সমস্ত ব্যাপার থাকতে পারে। এবারে আমরা দেখাবো 19 তারিখে বাংলার তাপমাত্রা কোথায় কি হতে চলেছে। দেখুন 20 ডিগ্রি 24 ডিগ্রি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, 34 থেকে 35 36 কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, অর্থাৎ ওই দিকে এখনই বড় কোনো ব্যাপার থাকছে না। কিন্তু মালদাতে 38 থেকে 39 থাকলেও একদম দেখুন কালার কিন্তু আগের থেকে বদলে দিচ্ছে আবহাওয়া দপ্তর। মুর্শিদাবাদের দিকে 41, আসানসোল দুর্গাপুরের দিকে 41 থেকে 42 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 42 ডিগ্রি, এখানে তাপপ্রবাহ থাকবে। বিষ্ণুপুর বাঁকুড়ার দিকে 43 ডিগ্রি এবং মেদিনীপুরের দিকে 42 ডিগ্রি, কলকাতা সল্টলেকের দিকে, দমদমের দিকে, হাওড়ার দিকে 41 ডিগ্রি থেকে 40 ডিগ্রি, দেখুন 41 ডিগ্রি লেখাই রয়েছে। বর্ধমান, পূর্ব বর্ধমান 41 ডিগ্রি, বহরমপুর এবং কৃষ্ণনগর, নদিয়া, মুর্শিদাবাদে 40 ডিগ্রি, তার মানে সেখানেও প্রচণ্ড গরম। দীঘার দিকে ডায়মন্ড হারবার এবং মন্দারমণি, কন্টাই এদিকে 39 থেকে 40, উপকূলবর্তী এলাকাতেও প্রচণ্ড গরম, ভাবুন কতটা গরম। সুন্দরবনে 37 ডিগ্রি, অর্থাৎ এগুলোতে তাপপ্রবাহ, লু বইবে, এই সব ব্যাপারে কিন্তু আছে। 19 তারিখে এই অবস্থা পৌঁছে যাবে। এবারে 16 তারিখে যদি দেখাই তাহলে দেখুন অনেকটা কম, অর্থাৎ ধীরে ধীরে যে তাপমাত্রা বাড়বে সেটা আমাদের বলার চেষ্টা করছি। 21 থেকে 26, উত্তরবঙ্গে কিন্তু 35 থেকে 34-এর মধ্যে থাকবে, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু কোনো ভয়ের ব্যাপার নেই। মালদা 19 তারিখের দিকে 39-এর কাছাকাছি যাবে, এখন কিন্তু 38-এর কাছাকাছি থাকবে। এবারে পশ্চিমের দিকে জেলাতে দেখুন বিষ্ণুপুরে যেটা রয়েছে 16 তারিখে যেটা বলেছে আবহাওয়া দপ্তর যে 42 ডিগ্রি, কলকাতা পুরুলিয়ার দিকে 41 এবং বর্ধমানের দিকে 40, এইগুলো আরেকটু বেড়ে যাবে ওই 18 থেকে 19 তারিখের মধ্যে ধীরে ধীরে।
2 থেকে 3 ডিগ্রি যেটা বাড়বে বলেছে। সুতরাং এখনই প্রচণ্ড গরম, তাপপ্রবাহের সতর্কতা দিয়ে দিয়েছে এবং এইটা 16 তারিখ থেকে ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং 19-20 তারিখের মধ্যে চরম আকার ধারণ করবে, তাই সতর্ক থাকতে হবে। দেখতেই পাচ্ছেন যে 40 ডিগ্রি পর্যন্ত সল্টলেক বলে দিয়েছে, 16 তারিখ থেকে 40, অর্থাৎ গরম এবং অস্বস্তিকর অবস্থা এই ব্যাপারটা কিন্তু থাকছে। এবং মেদিনীপুরের দিকে 41, ঝাড়গ্রামের দিকে 41 থেকে 42, প্রচণ্ড গরম। এবারে 16 তারিখে বৃষ্টিপাত কি কোথাও হবে? 16 তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং সাইডে শিলা বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সংলগ্ন আসাম, মেঘালয়। এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিছু থাকছে না, ওখানে কোনো সতর্কতা নেই, কিন্তু গরম অস্বস্তিকর অবস্থা কিছুটা থাকবে, বিশেষ করে মালদা এবং দিনাজপুরের দিকে। আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম যাই বলবেন, গরম এবং অস্বস্তিকর অবস্থা, 40 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং এর মধ্যে আবার তাপপ্রবাহ আস্তে আস্তে এগুলো তাপপ্রবাহে এমনিতেই দেখবেন যে মনে হয় যেন তাপপ্রবাহ চলছে, এতেই মনে হবে তাপপ্রবাহ চলছে, কিন্তু সেটা 17 তারিখ থেকে অনেকটাই একদম বোঝা যাবে যে একদম ভয়ঙ্কর গরম। প্রত্যেকে কিন্তু শেয়ার করে সতর্ক করবেন যে প্রচণ্ড তাপপ্রবাহ আসছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। 15 তারিখ থেকে 16 তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে উত্তরবঙ্গের দিকে। এবারে 16 যেহেতু যখন জলো হাওয়াগুলো যাচ্ছে এই দিকে, আর এদিক থেকে শুকনো গরম হাওয়া আসছে, ফলে দু এক জায়গাতে গরমের মধ্যেই একটু মেঘ তৈরি উঠতে পারে এবং তার ফলে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু থাকছে। যদিও এটা আবহাওয়া দপ্তর কিছু বলেনি, কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সম্ভাবনা থাকছে। লোকাল মেঘ, স্থানীয় মেঘ এদিক ওদিক করে উঠতে পারে, সেটা রংপুর, ময়মনসিংহ এইদিকেও থাকতে পারে বা রাজশাহীর দিকে, আসাম, মেঘালয় তো থাকতেই পারে, ওদিকে যেহেতু জলো হাওয়া যাচ্ছে। কিন্তু আমাদের কলকাতা সংলগ্ন বাংলাদেশ মানে 24 পরগনার দিকগুলোতে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। এই রকমভাবে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া, যেগুলো আমাদের কয়েকদিন আগে থেকে বলছিলাম যে 16 তারিখে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এইভাবে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যেটা কিন্তু পশ্চিমের দিকে জেলাতে থাকবে না, কিন্তু বাংলাদেশ সংলগ্ন কিছু এলাকাতে হতে পারে। এবং উত্তরবঙ্গে কিছু এলাকাতে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে শিলা বৃষ্টিপাত বলেছে, বাকি অংশে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে। তাই স্থানীয় মেঘের মতো করে উঠে এই দিক দিয়ে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিক দিয়ে হয়ে এটা আসামের দিকে চলে যেতে পারে বা মেঘালয়ের দিকে ধাওয়া করতে পারে। এরই পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই দিকে এবং সংলগ্ন কিছুটা ত্রিপুরার দিকেও কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। যদি ওঠে তাহলে এগুলোতে বৃষ্টিপাত এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, অস্থায়ী ঝোড়ো হাওয়া হতে পারে, কোথাও কোথাও থাকতে পারে, সম্ভাবনা থাকবে বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে এমন সম্ভাবনা। বৃষ্টিপাত বলতে কীরকম হবে দেখুন, এই যে পরিষ্কার দেখা যাচ্ছে যে বজ্রগর্ভ মেঘ, বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, খুব বিরাট আকারের নয়।
কিছু কিছু অংশে হালকা মাঝারি হয়ে গেলেও যেতে পারে। এগুলো বৃষ্টিপাত হলে একটুখানি স্বস্তি হবে, নাহলে কিন্তু গরম অস্বস্তিকর অবস্থা ভালোই ভোগাবে। বৃষ্টি না হলে আরও অস্বস্তিকর অবস্থা হতে পারে। শান্তিপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, পিরোজপুর এগুলোতে, শ্যামনগর বা উপকূলবর্তী কিছু এলাকাতে, একদম দীঘা থেকে হলদিয়া, ডায়মন্ড হারবার এগুলোতে কিছু কিছু অংশে হতেও পারে। ঝিনাইদহ, কোটচাঁদপুর এদিকেও কিছু সম্ভাবনা থাকছে, মাগুরা এগুলোতে এই এলাকা এবং ত্রিপুরার আশেপাশে কিছু এলাকা ধরে আসাম, মেঘালয় দেখুন এগুলো কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত। এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও এইগুলো কাছাকাছি কিছু এলাকাতে, মানে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা দিকে বৃষ্টিপাত নাই বললেই চলে। কিন্তু একটুখানি দেখা যাচ্ছে যে এই এলাকাগুলিতে একটু উপকূলবর্তী কিছু এলাকাতে বাংলাদেশ ঘেঁষা কিছু দু একটি জেলাতে বা দু তিনটি জেলাতে একটু সামান্য বৃষ্টিপাতের পূর্বাভাস বা সম্ভাবনা দেখা যাচ্ছে। 17 তারিখে এই পরিস্থিতি উত্তর পূর্ব দিকে আরও সরে যেতে পারে এবং সেক্ষেত্রে ত্রিপুরার আশেপাশে এবং ডিব্রুগড় সাইডে বৃষ্টিপাত হলেও এগুলোতে বৃষ্টিপাত থাকবে না এবং উল্টে বাড়বে আরও গরম। আমরা যদি দেখি ইতিমধ্যে 43 ডিগ্রি আবহাওয়া দপ্তর বলেই দিয়েছে, তো ইতিমধ্যে দেখুন 39 কাছাকাছি আমরা দেখতেই পাচ্ছি। 19 তারিখে তাপমাত্রা অনেকটা বেশি বলেছে, কলকাতা 40 দেখা যাচ্ছে, এটা 41 আবহাওয়া দপ্তর বলেছে, 43 খড়গপুর। তো পশ্চিমের দিকের জেলাগুলিতে ভালোই গরম, তাপপ্রবাহে সতর্কতা থাকবে। দুপুর থেকে মোটামুটি 11টা থেকে 4টে এই সময়কালে একটুখানি সতর্ক থাকতে হবে। যারা বিশেষ করে বাইরে বেরোবেন জল টল খেয়েই বেরোতে হবে, জল নিয়ে এবং ছাতা টাতা নিয়ে বেরোনোই ভালো। তো এইটাই কিন্তু রয়েছে 43 ডিগ্রি, 20 তারিখের দিকে 43 ডিগ্রি দেখতে পাচ্ছি। ঢাকাতেও আরও গরম হয়ে যাবে, শুকনো হাওয়া আরও বাংলাদেশেও ঢুকে পড়ছে, তাপপ্রবাহ বাংলাদেশেও হয়ে যাবে, 40 ডিগ্রি পর্যন্ত চলে যাচ্ছে। চিটাগংয়ের দিকে 33, উত্তরবঙ্গ মোটামুটি তা এবারে আস্তে আস্তে বাড়তে থাকবে। মোটামুটি 21, 22 তারিখের দিকেও গরম থাকছে, কলকাতা 41 এবং পশ্চিমের দিকেও 41, 23 তারিখের দিকে 41 থাকছে দেখুন। এবং 24 তারিখে চলে যাচ্ছি, তখনও কিন্তু একটু মেঘলা মেঘলা ভাব, তার মানে 23 তারিখ পর্যন্ত টানা ভোগান্তি, এর উপরে কিন্তু কোনো কথা নেই। এই আপাতত রয়েছে এখানে, আর এটাকে বড় করছি না। ধন্যবাদ।